হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা ধ্যান যোগ শ্লোক নাম্বার চব্বিশ। সনিশ্চয়েন যোক্তব্য যোগঃ নির্বিন্ন চেতসা সংকল্প প্রভবান কামস্তাং সর্বান শেষত মনসৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম সমন্তত। স মানে সেই, যোগ, নিশ্চয়েন অধ্যাবসায় সহকারে, যোক্তব্য সাধন করা কর্তব্য, যোগ যোগ পদ্ধতি, অনির্বিন্ন চেতসা অবিচলিতভাবে, সংকল্প সংকল্প প্রভাবান জাত, কামান কামনা, ত্যক্তা ত্যাগ করে, সর্বান সমস্ত, অশেষত পূর্ণরূপে, মনসা মনের দ্বারা, এব অবশ্য, ইন্দ্রিয় গ্রামং ইন্দ্রিয় সমূহকে, বিনিয়ম নিয়ন্ত্রিত করে, সমন্তত সমস্ত দিক থেকে। অনুবাদ। অবিচলিত অধ্যবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত। সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সমস্ত দিক থেকে নিয়ন্ত্রণ করা কর্তব্য। তাৎপর্য: যোগীকে দৃঢ় সংকল্প ও ধৈর্য সহকারে অবিচলিত থেকে যোগ অভ্যাস করতে হয়। কোনো এক সময় সাধনায় অবশ্যই সিদ্ধি লাভ হবে, এইভাবে আশাবাদী হয়ে ধৈর্য সহকারে এই পথ অনুসরণ করতে হয়। সাফল্য লাভে বিলম্ব হলে হতোদ্যম হওয়া কখনোই উচিত নয়, কারণ দৃঢ় সংকল্প নিয়ে যিনি যোগ অভ্যাস করেন তিনি অবশ্যই সাফল্য লাভ করেন। ভক্তিযোগ সম্বন্ধে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, উৎসাহান নিশ্চয়া ধৈর্যাৎ তৎকর্ম প্রবর্তনাৎ সঙ্গত্যাগাৎ শতবৃত্তে ষড় ভীর্ভক্তি প্রসিদ্ধতি। আন্তরিক উৎসাহ, ধৈর্য এবং দৃঢ় বিশ্বাস সহকারে ভক্ত সঙ্গে ভক্তির অনুকূল কর্ম সম্পাদন করে এবং কেবল সত্যগুণময়ী কর্ম সাধন করার মাধ্যমে ভক্তিযোগে সাফল্য লাভ করা যায়।
দৃঢ় সংকল্প সম্বন্ধে সেই চড়াই পাখির দৃষ্টান্ত অনুসরণ করা উচিত, যার ডিম সাগরের জলে ভেসে গিয়েছিল। একটি চড়াই পাখি সমুদ্রের তীরে ডিম পেড়েছিল, কিন্তু মহাসমুদ্রের দুর্বার তরঙ্গে সেই ডিমগুলি ভেসে যায়। অত্যন্ত ক্ষুব্ধ চিত্তে সেই চড়াই পাখিটি তখন সমুদ্রের কাছে আবেদন করে তার ডিমগুলি ফিরিয়ে দিতে, কিন্তু সমুদ্র তার সেই আবেদনে কর্ণপাত করেনি। তখন সেই চড়াই পাখি সমুদ্রকে শুকিয়ে ফেলার সংকল্প করে তার ছোট্ট ঠোঁটে সমুদ্রের জল তুলতে লাগলো। তার এই অসম্ভব সংকল্পের জন্য সকলেই তাকে পরিহাস করতে লাগলো। এদিকে সেই চড়াই পাখির কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। অবশেষে বিষ্ণুর বাহন পক্ষীরাজ গরুড়ের কানে সেই কথা পৌঁছালো এবং তার ছোট্ট বোনটির জন্য সহানুভূতিতে তার হৃদয় ভরে উঠল। তিনি সেই ছোট্ট চড়াই পাখিটিকে দেখতে সেই সমুদ্রের তীরে এলেন। গরুড় চড়াই পাখির এই দৃঢ় সংকল্প দেখে মুগ্ধ হয়ে তাকে সাহায্য করবার প্রতিশ্রুতি দিলেন। তারপর তিনি সমুদ্রকে আদেশ করলেন চড়াই পাখির ডিমগুলি ফিরিয়ে দিতে, আর সে যদি তা না করে তাহলে তিনি সেই যে সেই চড়াই পাখির কাজটি সম্পন্ন করবেন সে কথাও তিনি সমুদ্রকে জানিয়ে দিলেন। সমুদ্র তখন ভয় পেয়ে চড়াই পাখির ডিমগুলি ফিরিয়ে দিল। এভাবে গরুড়ের কৃপায় সেই চড়াই পাখি তার ডিম ফিরে পেয়ে সুখী হলো। তেমনি যোগ সাধনা করা, বিশেষ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগ সাধন করাকে ভীষণ কঠিন বলে মনে হতে পারে, কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে ভক্তিযোগের অনুশীলন করতে থাকলে ভগবান অবশ্যই সাহায্য করবেন। কেননা যে নিজেকে সাহায্য করে ভগবানও তাকে সাহায্য করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।